আগামীকাল পাকিস্তান যুবাদের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মাঠে নামছেন হৃদয়, সৌম্য, সাকিবরা। ব্যাট হাতে জয়ের জন্য প্রস্তুত জাকের, অঙ্কন, বিজয়, হৃদয়রা। পেস বোলিংয়ের দায়িত্বে থাকবেন তানজিম সাকিব, রেজাউর রাজা আর হাসান মুরাদরা। স্পিন বিষে পোড়াতে প্রস্তুত রিশাদ হোসেন এবং শেখ মাহাদি। সেক্ষেত্রে পাকিস্তানের মাটিতে প্রথম ওয়ানডেতে কেমন একাদশ নিয়ে নামতে পারে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আবারও মাঠের ক্রিকেটে ফিরছে ক্রিকেটাররা। টি-20 বিশ্বকাপের পর বেশ অনেকদিন ধরেই সাদা বলে প্রতিযোগিতামূলক খেলার বাইরে বাংলাদেশ। মাঝে নিজেদের মাঝে নানা ম্যাচ খেললেও আন্তর্জাতিক পর্যায়ে ম্যাচ খেলা হয়নি দেশের ক্রিকেটারদের। এবার টি-20 বিশ্বকাপের পর আবারও মাঠে নামবেন তাওহিদ হৃদয়, রিশাদরা। এদের সঙ্গে যুক্ত হবেন আনামুল হক বিজয়, রুয়েল মিয়ারা। সব মিলিয়ে শক্তিশালী দল নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। মূলত বাংলাদেশ মাঠে নামবে এ দলের আদলে, আর সেখানে দলের নেতৃত্বভার থাকবে তরুণ তাওহিদ হৃদয়ের কাঁধে। ভবিষ্যতের জন্য প্রস্তুত করতেই তার কাঁধে অধিনায়কত্বের ভার বিসিবির। শুধু হৃদয় নয়, পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় দলের একাধিক তারকা। তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব ও জাকের আলী অনিক। তাদের নিয়েই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ এ দল। এ দলের ওপেনিংয়ে থাকবেন সৌম্য সরকার। জাতীয় দলের এই ওপেনার এ দলের হয়েও নামবে বাংলাদেশের হয়ে। তার সঙ্গে থাকবেন বাংলাদেশের আরেক ওপেনার মোহাম্মদ নাইম। এই দুজনের পর নাম্বার 3-এ আসবেন আনামুল হক বিজয়। এই তিনজনকে নিয়ে টপ অর্ডার সাজাবে বাংলাদেশ এ দল। নাম্বার 4-এ আসবেন এ দলের অধিনায়ক ও বাংলাদেশের top order batsman Towhid Hridoy. এ দলের হয়ে বড় দায়িত্ব থাকবে জাতীয় দলের এই ব্যাটারের। নাম্বার 5-এ আসবেন উইকেটরক্ষক ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কন। জাতীয় লিগে দারুণ পারফরমেন্সের দরুন এই দলে সুযোগ পান অঙ্কন। 6-এ আসবেন জাতীয় দলের সাবেক অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত। আর ফিনিশিং রোলে নাম্বার 7-এ খেলবেন জাকের আলী অনিক। নাম্বার 8-এ দেখা যাবে রিশাদ হোসেনকে। এই লেগি বোলিংয়ের সঙ্গে ব্যাটটাও চালাতে পারেন সমানে। নাম্বার 9-এ আসবেন শেখ মাহাদি, প্রয়োজনে ব্যাটও চালাতে পারেন তিনি। এরপরে ব্যাট হাতে আসবেন তানজিম হাসান সাকিব ও রেজাউর রহমান রাজা। তাদের দুজনের কাঁধেই থাকবে পেস অ্যাটাকিং এর ভার। তবে এক পেসার বাড়াতে উপরের যে কোনো একজনকে বাদ পড়তে হতে পারে, সেক্ষেত্রে সুযোগ পেতে পারেন রুয়েল মিয়া। এ দল প্রথম দুই টেস্ট ম্যাচে ড্র করেছে। জাতীয় দল গড়েছে ইতিহাস, আর আগামীকাল ওয়ানডে ম্যাচ জিততে নামবে বাংলাদেশ। এরপর 28 ও 30 তারিখ আবারও মাঠে নামবে বাংলাদেশ এ দল।